হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূর মুবারক যখন আবদুল্লাহর পৃষ্ঠদেশ হতে মা আমিনার গর্ভে স্থান পেল, তখন এক রাতে আমিনা স্বপ্নে দেখেন তাকে সুসংবাদ দেওয়া হচ্ছে যে তার গর্ভে শ্রেষ্ঠ মানবকুল মখলুকাতের সর্দারের শুভাগমন ঘটেছে। তিনি ভূমিষ্ঠ হওয়ার পর তুমি বলো, উঈযুহু বিল ওয়াহিদি মিন শাররি কুল্লি হাসিদিন, আমি প্রত্যেক হিংসুকের অত্যাচার হতে তাকে আল্লাহর আশ্রয়ে সমর্পণ করছি। গর্ভাবস্থায় হযরত আমেনা একটি নূর দেখতে পান, যার কিরণে তিনি বসরা ও সিরিয়ার রাজপ্রাসাদ দেখতে পান। অন্য বর্ণনায় রয়েছে, হযরত আমেনা বলেন, আমি গর্ভাবস্থায় অন্যান্য গর্ভবতী মহিলাদের ন্যায় কোনো প্রকার কষ্ট অনুভব করিনি এবং বাহ্যিকভাবে গর্ভের কোনো লক্ষণও পরিলক্ষিত হয়নি। গর্ভের দু মাস অতিবাহিত হলে আব্দুল মুত্তালিব তার পুত্র আবদুল্লাহকে ব্যবসার উদ্দেশ্যে সিরিয়া প্রেরণ করেন। এ সফরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতা আবদুল্লাহ পবিত্র মদিনা তৈয়বা ইন্তেকাল করেন এবং সেখানেই তাকে দাফন করা হয়। মাতা আমিনা বলেন, গর্ভের নয় মাস পূর্ণ হওয়ার পর প্রসব ব্যথা আরম্ভ হয়। আমি দেখতে পেলাম আকাশের নক্ষত্র রাজি এত নিকটবর্তী হয়ে গিয়েছে, মনে হয় যেন আমার মস্তকের উপর ছুটে পড়বে। কিছুক্ষণ পরেই বহু প্রতীক্ষিত নূর হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধরণীর কুলে পদার্পণ করেন। অধিকাংশ ঐতিহাসিকের মতে আব্রাহা বাদশার হস্তি বাহিনী ধ্বংস হওয়ার পঞ্চাশ দিন পরে এবং আদম আলাইহিস সালামের ছয় হাজার একশত তেরো বছর পরে রবিউল আউয়াল মাসের বারো তারিখ সোমবার উনত্রিশে আগস্ট পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে সুবহে সাদিকের সময় সরদারে দো আলম মাতৃগর্ভ হতে এই দুনিয়ায় পদার্পণ করেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের পর সাত দিন মাতৃদুধ পান করেন, তারপর আট দিন সুয়াইবার দুধ পান করেন। এ সুয়াইবা ছিল আবু লাহাবের দাসী। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মের সংবাদ নিয়ে সর্বপ্রথম সে আবু লাহাবের কাছে গমন করলে আবু লাহাব মহানন্দে সুয়াইবাকে আজাদ করে দেয়। এই সুয়াইবা হযরত হামজাকেও কিছুদিন দুধ পান করিয়েছিলেন। তাই হযরত হামজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা হলেও সম্পর্কে তার দুধ ভাই।
সোয়াইবার পর খাওলা বিনতে মুনজের এবং তারপর আরও তিনজন মহিলা আমাদের নবীকে দুধ পান করিয়েছেন। এভাবে এক মাস অতিক্রান্তের পর বিবি হালিমার কুলে আসেন। সে সময় আরবের সম্মানীয় নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ স্ব স্ব সন্তানকে শহরের পার্শ্ববর্তী এলাকায় প্রতিপালন করা পছন্দ করতেন, কেননা শহরের লোকদের তুলনায় গ্রামবাসীরা বিশুদ্ধ আরবি ভাষায় কথা বলত। তাদের ভাষা ছিল শুদ্ধ শ্রুতিমধুর। তাই সম্ভ্রান্ত বংশীয় লোকেরা সদ্যজাত শিশুকে ওই সকল গ্রামাঞ্চলে প্রতিপালন করার উদ্দেশ্য ছিল তাদের বিশুদ্ধ ও স্মৃতিমধুর ভাষা শিক্ষা দেয়া। চিরন্তন প্রথা অনুসারে গ্রামাঞ্চলের দাত্রীরা সম্ভ্রান্ত শরীফ পরিবারের সন্তান পাওয়ার আশায় মক্কা শরীফে আগমন করত। এ সিলসিলায় তায়েফের বনু সাদের একদল দাত্রী মক্কায় এসে শিশুর সন্ধানে বের হয়ে পড়ল। এতিম শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেউই গ্রহণ করল না, কেননা পিতৃহীন বালকের লালন পালনে খুব একটা বিনিময় টাকা পয়সা লাভ করা সম্ভব হবে না। বিবি হালিমা সাদিয়া একটি দুর্বল গাদার উপর সওয়ারি হয়ে মন্থর গতিতে মক্কায় পৌঁছতে অনেক সময় লেগে যায়। ফলে যখন অপরাপর দাত্রী শিশু সন্তান নিয়ে বাড়ি প্রত্যাবর্তন করছিল, তখন হালিমা মাত্র মক্কায় এসে প্রবেশ করলেন। তার পূর্বে যারা এসেছিল তারা সকলে ধনবানদের সব সন্তান নিয়ে চলে গেছে। বিবি হালিমা কোনো সন্তান পেলেন না। তিনি খালিয়েতে ফিরে যাবেন। এই সময় এতিম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চোখে পড়ল। তিনি ভাবলেন, এতিম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়েই যাওয়া ভালো হবে খালিয়াতে যাওয়ার চেয়ে। হালিমা যখন বালক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা দেখলেন, হালিমা যখন নাবালক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা দেখলেন, তখন তিনি খুদা প্রদত্ত নূর এবং ঐশ্বরিক রূপ তার চেহারায় ভাসমান দেখতে পেয়ে তিনি শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাওয়ার জন্য বেকারার হয়ে যান। এক দৃষ্টিতেই হালিমা ও তার স্বামীর অন্তরকে কেড়ে নিল। শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হালিমা যখন তার বুকের সাথে মিশালেন, তখন তার স্তনে প্রচুর দুধের সঞ্চার হলো। হালিমা যখন আমেনা হতে অনুমতি নিয়ে বিদায় নিলেন, হালিমার সঙ্গে দাত্রীরা বহু পূর্বেই রওনা হয়ে চলে গিয়েছিল।
এবং তাদের সওয়ারিও ছিল খুব দ্রুতগামী। বিবি হালিমার গাধাটি ছিল অতিশয় দুর্বল, বহু চাবুকের বিনিময়ে ওকে চালাতে হয়েছে। কিন্তু যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে বিবি হালিমা তাতে সওয়ার হলেন, তখন তা এত দ্রুত গতিতে চলতে লাগলো যে সকলেই অবাক বিস্ময়ে কিছু পূর্বের দুর্বল সওয়ারির দিকে তাকিয়ে রইল। পূর্বে রওনা দেয়া সওয়ারি সমূহকে পিছনে ফেলে সকলের পূর্বে গৃহে প্রত্যাবর্তন করে ফেলল। শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হালিমার গৃহে পদার্পণের সাথে সাথে তার উটনি শুষ্ক স্তনে দুধ ভরে উঠল, কিন্তু বকরিগুলো সবল হয়ে গেল। হালিমার উট বকরিগুলো প্রত্যেক দিন পেট ভরে বাড়ি ফিরে। অন্যান্য লোকজন বলতে লাগলো, হালিমার জানোয়ার যেখানে চারণ করে আমাদের জানোয়ারগুলো সেখানে নিতে হবে। কিন্তু দেখা গেল একই ময়দানে ঘাস খেয়ে অন্যান্যদের জানোয়ার হালিমার জানোয়ারের ন্যায় পেট ভরে আসে না। বালক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু এক স্তনের দুধ পান করতেন, অপর স্তন তার দুধ ভাই আবদুল্লাহর জন্য রেখে দিতেন। এ সকল ঘটনায় তাদের বিশ্বাস জন্মিল যে নবাগত শিশুটির বরকতে এরূপ হচ্ছে। তায়েফেও তখন ভীষণ দুর্ভিক্ষ ছিল। মুহাম্মদ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বরকতে তাও দূর হয়ে গেল। নবীজির বরকতে তাও দূর হয়ে গেল। তিনি দুধ পানকালে কখনো উলঙ্গ হননি এবং কাপড়ে পেশাব পায়খানাও করেননি। হযরত হালিমা সর্বদাই তার প্রতি সতর্ক দৃষ্টি রাখতেন, কখনো চোখের আড়াল করতেন না। সায়মা নামে হালিমার এক কন্যা ছিল। একদিন সায়মার সাথে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চারণ ভূমিতে চলে যান। হযরত হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে কিছুক্ষণ পর্যন্ত দেখতে না পেয়ে অত্যন্ত স্থির ও অতিশয় চঞ্চল হয়ে উঠলেন এবং পুত্র মুহাম্মাদের খুঁজে ততক্ষণাৎ বেরিয়ে পড়লেন। সায়মার সঙ্গে দ্বিপহরের প্রখর রৌদ্রে খোলা আকাশের নিচে তপ্ত বালির উপর বালক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখতে পান। তিনি সায়মাকে লক্ষ্য করে বললেন, তুমি কেন এই প্রখর রৌদ্রের মধ্যে তাকে এনেছ? সায়মা উত্তরে বলল, হে আম্মি জান, আমার কুরাইশি ভাইকে রৌদ্র স্পর্শ করতে পারে না। আমি এক অভূতপূর্ব দৃশ্য অবলোকন করেছি। তার মাথার উপরে খণ্ড মেঘ এসে তাকে ছায়া প্রদান করেছে। তিনি যখন চলতেন মেঘখণ্ড তার সাথে চলত এবং তাকে যখন দাঁড়িয়ে যেতেন মেঘখণ্ড দাঁড়িয়ে যেত। তিনি যখন চলতেন মেঘখণ্ড তার সাথে চলত এবং তিনি যখন দাঁড়িয়ে যেতেন মেঘখণ্ড তার সাথে দাঁড়িয়ে যেত।